Hello friends, welcome my H Medicine channel. বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে যে টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই টপিকটি আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে সেই টপিকটি কি। সেই টপিকটি হচ্ছে, আমরা জানবো এই Mira fifty mg tablet এটি কি এবং এই মেডিসিনের মধ্যে কি কন্টেন্ট রয়েছে এবং এই এটির ইউজ এবং তার ডোজ এবং তার সাইড এফেক্ট কি রয়েছে, এই বিষয়গুলো আজকে ভিডিওর মধ্যে আমি ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আসুন আমরা সর্বপ্রথমে জানবো যে এই Mira fifty mg tablet এর মধ্যে কি কন্টেন্ট রয়েছে। এর মধ্যে যে কন্টেন্টটি রয়েছে মিরাবেগ্রন, এ দিয়ে তৈরি হয়েছে এই Mira fifty mg tablet. আসুন তাহলে এবার আমাদেরকে জানতে হবে যে এই মেডিসিনটি কখন আমরা এটিকে ব্যবহার করব কিংবা ডাক্তারবাবুরা এটিকে ব্যবহার করার নির্দেশ দিয়ে থাকে বা প্রেসক্রাইব করে থাকে। এটিকে ব্যবহার করার বা নেওয়ার নির্দেশ দিয়ে থাকে ডাক্তারবাবুরা ওই সমস্ত পেশেন্টকে ওভারিয়াম ব্লাডারের ক্ষেত্রে, যেমন ও এ বি তার প্রস্রাব ধরে রাখতে পারে না। এছাড়া ঘন ঘন প্রস্রাব ত্যাগ করতে যায় বা মূত্র ত্যাগ করতে যায়। এছাড়া অনেক সময় প্রস্রাবের রাস্তা কিন্তু সেটি ইনফেকশন হয়ে যায় বা সংক্রমণ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ডাক্তারবাবুরা দিয়ে থাকে। এই মেডিসিনের কাজ হচ্ছে, যদি এই মেডিসিন সে ইউজ করে তাহলে এই ঘন ঘন যে প্রস্রাব করছে সেটি কিন্তু কমবে এবং প্রস্রাবের ধরন ক্ষমতা কিন্তু বাড়িয়ে দিবে কিংবা সে প্রস্রাব ধরে রাখতে পারবে। আসুন এবার আমরা জানবো এই মেডিসিন এটির ডোজটি কি। এটির ডোজ ডাক্তারবাবুরা পেশেন্টের উপর ডিপেন্ড করে তার ডোজ নির্ণয় করে থাকে। নর্মাল ডোজ ডাক্তারবাবুরা দিনে একবার নেওয়ার নির্দেশ দিয়ে থাকে। তাই আসুন এবার আমরা জানবো এই মেডিসিন, এই মেডিসিনের সাইড এফেক্টটি কি, এই মেডিসিন নেওয়ার পরে কি কোনো সাইড এফেক্ট হতে পারে। বেশ কিছু সাইড এফেক্ট হতে পারে। সে সাইড এফেক্টগুলোর মধ্যে আমি বলছি আপনাদের সামনে, সেই সাইড এফেক্টগুলো যেমন এই মেডিসিন খাওয়ার পরে যে সাইড এফেক্টগুলো হতে পারে, যেমন কোষ্ঠকাঠিন্য হতে পারে এক, এছাড়া ডায়রিয়া হতে পারে, মাথা ঘুরতে পারে বা উচ্চ রক্তচাপ হতে পারে বা মূত্রনালীতে আবার সংক্রমণও দেখা দিতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখন কোনো মেডিসিন ব্যবহার করবেন ডাক্তারের পরামর্শ নেবেন, তারপরে ব্যবহার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসি পরে ভিডিও আবার দেখা হবে।